ফাইনালি চলে এসছি।
Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি Priya, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আর আজকে হচ্ছে আমাদের মেঘালয় ভ্রমণের ডে টু। তো সকাল সকাল উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমাদের যে ফার্স্ট ডেস্টিনেশন ছিল সেখানে আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে ডন বক্সোর মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরটা কিন্তু বেশ সুন্দর, তুমি যদি বুঝে অনেকক্ষণ টাইম নিয়ে দেখতে পারো সত্যি ভালো লাগবে। আর এখানে ঢুকতে টিকিট নিয়েছিল এক একজনের একশো টাকা করে। আর ভিতরে গিয়ে যদি কেউ ফটো তোলে তাহলে তার জন্য একশো টাকা করে একটা করে টিকিট কাটতে হবে, তাহলেই ওখানে সে ফটো তুলতে পারবে। মানে এক একটা ফোনে ফটো তুললে একশো টাকা, ভিডিও অ্যালাউ নেই। তো আমি তার জন্য ভিডিও করতে পারিনি, কিন্তু ফটো তুলেছিলাম। ফটোটা আমি আমার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছি, আমি আমার ফেসবুক প্রোফাইল এখানে শেয়ার করে দিচ্ছি। তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখে নিও। আর এরপর আমাদের যে ভিউ পয়েন্টটা ছিল সেটা হচ্ছে কাংসুরি ফলস। আর এখানে আসতে যেহেতু অনেকটা টাইম লেগে গেছিলো, তো তার জন্য আগে আমরা এখানে দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। আর দেখো এই ছোট্ট মতো রেস্টুরেন্ট এত সুন্দর, কি বলবো, মানে খুব সুন্দর। এখান থেকে আমরা যখন লাঞ্চ করছিলাম আর এই ছোট্ট মতো যে জানালাটা দেখছো, এখান থেকে পুরো ওই বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল। আর ওই যে পুরো মিডিলটা, ওই মিডিলটাতেই আছে ফলসটা, এত সুন্দর দেখতে কি বলবো। তো চলো দুপুরের লাঞ্চ তো হয়েই গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এরপর হচ্ছে আমরা এখন মানে শুরু করেছি যাত্রা। অনেকটা দূর যেতে হবে, অনেকটা মানে নিচে নামতে হবে। যেহেতু আমরা উপর থেকে নিচে নামছিলাম, এটা হচ্ছে সবে আমরা যাওয়া শুরু করেছি। তো চলো আমরা যেতে থাকি, আর তারপর তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
কি অসাধারণ সুন্দর, সে আমি আর কি বলবো।
এই ওদিকে একটা কি আছে, ওই পাশ দিয়ে নামবে না এদিক দিয়ে নামবে? ও ওই পিছনটা।
এখানটা দিয়ে এখানটা দিয়ে বেশি ভালো লাগবে, এইখানটা দিয়ে।
চলো এদিকে দেখি যাই।
চলো যাই।
তুমি কি ভিডিও করছো?
কি মারাত্মক সুন্দর লাগছে দেখো।
এই ভিডিও বানাবে, আমি ভিডিও করছি আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবো, আমি গ্রুপে পাঠিয়ে দেবো।
জলটার কালারটা খালি দেখো।
আমার ভিডিওতে আমি ঢুকে যাবো।
হ্যালো,
তো এটাই হচ্ছে সেই কাংসুরি ওয়াটারফলস। এটা এত সুন্দর, এতটা নিচে যে নামলাম, এতগুলো সিঁড়ি ভেঙে, সত্যি এই ওয়াটারফলসটা দেখার পর একটুখানিও কষ্ট হচ্ছে না, একটুখানিও মনে হচ্ছে না যে এতটা হেঁটে এসেছি, মানে সিঁড়ি ভেঙে নেমেছি। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, মানে যতবারই সুন্দর বলবো ততবারই কম হবে। ভীষণ সুন্দর মনে হচ্ছিলো। আমার তো খুব ইচ্ছা করছিলো এখানটায় স্নান করার, কিন্তু যেহেতু এক্সট্রা ড্রেস নিয়ে যাওয়া হয়নি তো তার জন্য করিনি। এখানে অনেকে তো স্নানও করছিল, আর জলটা তো পুরো ব্লু, এত সুন্দর লাগছিল, মানে চোখ সরানোর মতো না, বিশ্বাস করো এতটাই সুন্দর ছিল। এখানে সবকটা ওয়াটারফলসই সুন্দর, বাট এটা সেরা, মানে দারুণ লাগছিল। যাই হোক, মানে দেখে তো একদম মন চোখ সব ভরিয়ে নিয়েছি। এরপর আবার ভাবছি এতটা সিঁড়ি ভেঙে উঠতে হবে, ওটাই আর কি ভেবে কষ্ট লাগছে। কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু তো মানে ভালো কিছু পেতে গেলে তো একটু তো কষ্ট ভোগ করতেই হবে, বলো।
উফ, বাবা মাগো, ফাইনালি চলে এসছি। কোথায় এসছি আমার মুখ দিয়ে আর আওয়াজ বেরাচ্ছে না পুরো। মার কিন্তু কোনো কষ্ট হয়নি, ঠিক আছে, কিন্তু এমনভাবে ছোট নিয়ে আসছে মজা খুব কষ্ট হয়েছে। হ্যাঁ, সবটাই কিন্তু ঢপ, যাইনি, নাবিনি নিচে।
এই এতটা নেমেছি বলিস নে, যাইনি
হ্যাঁ বলিস নে।
এতটা নামলি বলছি তো।
হ্যাঁ, শ্বাসনালী ফুলে যাচ্ছে, বৃষ্টি এসছে।
একে তো বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে এমন হাওয়া দিচ্ছিল, প্রায় তো হাফ স্নান হয়েই গেছে। আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে মাথাটাও ধরেছে আর জ্বর জ্বরও লাগছে। ভেজার সময় না অতটা কিছু মনে হয় না, কিন্তু এই যে এখন আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, এখন ভাবছি আমার যদি জ্বর হয় কালকে আমি কি করে মজা করব। যাই হোক, এখন একটু গরম গরম চা খেয়ে নিই। আর আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করলাম, কারণ এরপর আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য আমার খারাপ ছিল বলতে খারাপ লাগছিল, তার জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। বুঝতেই পেরে গেছিলাম রাত্রে আমার হয়তো খুব জ্বর আসতে পারে, তার জন্যই আমি একটা জ্বরের মেডিসিন খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে শরীরটা ভালো লাগছিল আর রেডি হয়ে আমি যেহেতু একটু দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, তো আজকে আর আমি ব্রেকফাস্টটা করতে পারিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, রাস্তাতেই ব্রেকফাস্ট করে নেবো। আর এই দেখো পুচকুকে, পুচকু যদি আমি ক্যামেরাটা অন করেছি তখনই ও মুখে হাত দিয়ে পোজ দেওয়া শুরু করে দেয়। তো তারপর আমি সকালে যেহেতু সেভাবে কিছু ব্রেকফাস্ট করে বেরাইনি, তো ভাবলাম একটু এখান থেকে এই যে ফলগুলো, কাটা ফল বিক্রি হচ্ছিলো, এই ফলগুলো কিন্তু কাটা ঠিকই কিন্তু একদমই ফ্রেশ ছিল। আমি তো কিউই, তারপরে কিউই তো দু প্যাকেট খেয়ে ফেলেছি, তারপর পেঁপে, আরও অনেক কিছু খেয়েছিলাম, কারণ সব রকম মিক্স ফ্রুট ছোটো কিনেছিল। আর এই দুটো পুরো আমি শেষ করেছি একা, এত ভালো একদম ফ্রেশ ছিল। যাই হোক, তারপর ফল খেতে খেতে এখন হচ্ছে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলো কোথায় জানাই যাই না যাই সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। তো অনেকটা রাস্তা জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম সিঙ্গেল ডেকার ব্রিজ। তো এখানে যেখানটা আমাদের গাড়িটা পার্কিং করেছিল এখানটা হচ্ছে ছোটো মতো একটা মার্কেটও আছে, আর তারপর এখান দিয়ে সিঁড়ি দিয়ে যেতে হবে সিঙ্গেল ডেকার ব্রিজ। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো। তো প্রায় চলেই এসছি, আর একটুখানি মানে গেলেই আর কি ব্রিজটার নিচে তো ওয়াটারফলসটা আছেই, কিন্তু সিঁড়িগুলো দেখেছো কতটা এবড়ো খেবড়ো, মানে আমাদের জন্য তাও ঠিক আছে, কিন্তু যারা একটু এজে তাদের জন্য একটু সমস্যার, কারণ এই ওঠানামা করতে ভীষণ, কারণ সমান তো নয় আর অনেকটা করে উঁচু নিচু। যাই হোক, কাংজুরি ওয়াটারফলসটা যেমন সুন্দর ছিল, এটাও কিন্তু আরও বেশি সুন্দর। মানে এখানে যে কটা ওয়াটারফলস দেখছি মনে হচ্ছে না সব কটাই অসাধারণ, এত সুন্দর লাগছিল। আরও মনে মানে শুধু মনে হচ্ছে না জলে গিয়ে ঝাঁপিয়ে পড়ি এরকম একটা অবস্থা। কিন্তু দেখো রেডি হয়ে বেরিয়েছি, আবার এখান থেকে আবার আর একটা আমাদের স্পটে যেতে হবে। এইভাবে তো আর এখানে স্নান টান করা যায় না, কিন্তু অনেক সময় অনেকেই স্নান টান করে। আর এই যে দেখছো সিঙ্গেল ডেকার ব্রিজটার দুই সাইড, মানে এই সাইড দিয়ে মানে ঝর্ণাটা গিয়ে ওই সাইডে গিয়ে পড়ছে, আর মাঝখান দিয়ে এই ব্রিজটা। ব্রিজটা এত সুন্দর, মানে কি বলবো, পুরো দেখো একটা গাছের মানে শিকড়ের উপর দিয়ে পুরো ব্রিজটা তৈরি করা। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, সত্যি আমি জানি না ফোনে তোমাদের কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছিল দেখতে।
রাস্তার সঙ্গে আমার ছবি নে। হুম, দাঁড়াও ওখানটা দাঁড়াও, নিচ্ছি। ওইখানটাই দাঁড়াও। হ্যাঁ।
অনেকের ব্লগে আমি দেখেছি এই গাছটার নিচটাতে দাঁড়িয়ে ছবি তুলতে, মানে এই সরি ব্রিজটার নিচটাতে সোজাসুজি দাঁড়িয়ে ছবি তুলতে, কিন্তু এখানে তখন অনেকটা বেশি জল ছিল, যার জন্য আর এই ব্রিজের নিচে যাওয়া যাচ্ছিল না। আর অনেকটা বলতে অনেকটা জলটার স্রোতটা অনেকটা বেশি ছিল, যার জন্য আর ওইখানে যাওয়ার কোনো মানে রিস্কই নিইনি, আর যাওয়ার মতো পরিস্থিতিই নেই, পুরো জল, পুরো পুরো অঝোরে জল আসছে। কিন্তু আমার খুব মানে ইচ্ছা হচ্ছিল যে ওইখানটা গিয়ে একটা ছবি নিই, খুব সুন্দর লাগছিল গো সামনে থেকে, সত্যি অসাধারণ জায়গা। আর জল দেখলে তো আমি একদমই থাকতে পারি না, তাও এরকম সুন্দর ঝর্ণার জল। আমি তো কতক্ষণে ভাবছি যে গিয়ে একটু হাত দিয়ে জল নিয়ে খেলা করব। খুব সুন্দর লাগছিল গো এখানে। আমার জামা তো মানে পুরো ভিজেই গেছে, আমি আধা স্নান হয়েই গেছি এখানে। তো যাই হোক, এখানে তো আবার বেশিক্ষণ থাকা যাবে না, তো ওখান থেকে চলে এসেছিলাম উপরে। তখন আর ভিডিও করিনি, কারণ উঠতে না প্রচণ্ড কষ্ট হয়, নামতে তাও অতটা কিছু মনে হয় না, তবে ওঠার সময় বেশি কষ্ট লাগে। তো এখানে ছোটো মতোই যে মার্কেটটা ছিল বললাম, তো এখান থেকে এসে কিছু ওই গিফট কিনেছিলাম সবার জন্য। মানে এখানে কি বলতো, আমাদের কলকাতারই বেশিরভাগ জিনিসপত্র, কিন্তু মানে সেম সেমই জিনিসপত্র, কিন্তু এত বেশি দাম, মানে ডবলের ডবল বেশি দাম বলছে, যার জন্য সেরকম বেশি খুব একটা শপিং এখান থেকে কিছু কেনাকাটা করিনি। তবে কেনাকাটি তো করতেই হবে, ঘুরতে এসে আর ওই দাম বেশি ভাবলে কি আর হবে বলো। কেনাকাটি তো প্রচুর, আমি এমনিই কেনাকাটি করতে ভালোবাসি, আর এই ব্যাগগুলো দেখে এত পছন্দ হচ্ছিল কি বলবো। কিন্তু পুরোটাই কাপড়ের উপরই টুয়েলভ হান্ড্রেড করে বলছিল। আমি বললাম বাবা থাক, টুয়েলভ হান্ড্রেড দিয়ে আমি আমার নিউ মার্কেট বড় বাজার দিয়ে দুটো ব্যাগ কিনে নেবো ভালো সুন্দর দেখে, ওই জন্য আর নিলাম না। আর নিয়ে হয়তো কয়েকবার ইউজ করি, আর এই ব্যাগগুলো তো সবসময় ইউজও করা যায় না, কিন্তু অন্য অন্য ব্যাগগুলো সবসময় ইউজও করা যায়। কিন্তু ওই যে চোখের নেশা, দেখে ভীষণ ভালো লাগছিল। ভাব মানে বারবার ভাবছি, দেখছি আর ভাবছি যে নেবো কি নেবো না। যাই হোক, আর এখান থেকে নিইনি ভাবলাম। আর মাও বললো তোর এত ব্যাগ, এক আলমারি আর ব্যাগ রেখেছিস ভরে, তোর আবার ব্যাগ কিনতে ইচ্ছা হচ্ছে, এখানে আসার সময় ব্যাগ কিনেছিস, সব সময় ব্যাগ কিনিস, কিনতে হবে না, চল পরে কিনিস। মানে আমি ভাবলাম তাহলে থাক, আর যখনই কিছু কিনি কেউ না কেউ এসে ঠিক আমায় ম্যানেজ করে নেবে, পরে কিনবি পরে কিনবি, পরে তো আরও অনেক জায়গা পাবি সেখান থেকে কিনবি। ওই করে আমি আর এখান থেকে কিছু নিইনি, শুধু কয়েকটা ম্যাগনেট নিয়েছিলাম, কারণ এগুলো গিফটও করা যায়, আর তার মধ্যে আমার তো এগুলো ভীষণই ভালো লাগে, ফ্রিজের গায়ে আটকে আটকে যেখানে যাই সেখান থেকে একটা করে আনি আর ফ্রিজের গায়ে আটকে রাখি, ভীষণ ভালো লাগে দেখতে পরে এই ম্যাগনেটগুলো।
তো এরপর আমরা যেখানে এসেছিলাম সেটা হচ্ছে মাওলিননং ভিলেজ। এত সুন্দর জায়গাটা কি বলবো, এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, দারুণ সুন্দর জায়গা। তো এখানে আগে আমরা দুপুরে লাঞ্চটা করে নিচ্ছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো যেহেতু, আর ওটা ঘুরে দেখতে অনেকটা টাইম লাগবে, তার জন্য এখানে আমরা আগে। আর তার মধ্যে আজকে আর একটা জিনিস হয়েছে, আমাদের তো হোটেল থেকে খাবার আসে প্রত্যেক দিন, এবার তার সেটা আমরা হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে সেটা আমরা খাই। এবার আজকে আমাদের খাবার খাবারের গাড়িটা আসতে এখনও দেড় ঘন্টা মতো লেট হবে, তার জন্য মানে সুমনদা এখানেই একটা হোটেলে ম্যানেজ করে দিয়েছিল। এখান থেকে আমরা সবাই লোকাল খাবার খেয়েছিলাম, মানে ভীষণ ভালো। চালটা না ছোট ছোট হলেও এত সুন্দর ভাতের টেস্ট ছিল, মানে পুরো অন্যরকম লাগছিল। তারপর ওই একটা মিক্সড ভেজিটেবল দিয়ে কি সুন্দর একটা চাটনি মতো বানিয়ে দিয়েছিল, ওটা তো আরও সুন্দর ছিল। যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে দেখতেই পাচ্ছ আমরা ওই মাওলিননং ভিলেজের মধ্যে এন্ট্রি করে দি করে গেছি আর কি। আর এত সুন্দর, এত সুন্দর দেখতে পেলে কি সুন্দর একটা উপর দিয়ে ভিউ পয়েন্ট করা ছিল, বাঁশের তৈরি কিন্তু ওটা পুরোটা খুব সুন্দর। আর এখানে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, আর বৃষ্টির মধ্যে এরকম ছাতা মাথায় দিয়ে এত ভালো লাগছিল, ভীষণ একটা রোমাঞ্চকর ব্যাপার যাই বলো। আর এখান দিয়ে দেখো এই আবার একটা সরু মতো সিঁড়িও গেছে, মানে ভীষণ সুন্দর, মানে পুরো জায়গাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দরভাবে গোছানো, মানে সত্যি দেখার মতো। আর তারপর ওখান থেকে ঘুরে টুরে আমরা দেখে টেকে এবার আমরা হচ্ছে আবার বেরিয়ে এসেছি বাইরের দিকে, মানে গাড়ির দিকে আসছি আর কি। তো এখানে যাওয়ার পথেই ফুচকালা দেখে গেছি, আর কোথাও যাবো ফুচকা ট্রাই করবো না সেটা তো কখনো হয়ই না। আমি তো এসে থেকেই ফুচকা খুঁজছি যে এখানে কোথায় ফুচকার দোকান, আগের দিন পাইনি তাই খেতে পারিনি, কিন্তু আজকে পেয়েছি যখন আর ছাড়ি বলো। যাওয়ার সময় ভাবছিলাম খাবো, কিন্তু যেহেতু ভাত খেয়েই বেরিয়েছিলাম তো তার জন্য আর খাইনি। এই যে এখন যখন পেয়েছি আর ছাড়ি, তো যাওয়ার সময় বেশি খেতে পারিনি। এখানে কুড়ি টাকায় পাঁচটা ফুচকা দিচ্ছিল, তো ওই পাঁচটা ফুচকার মধ্যে ছোটোকে একটা, মাকে একটা, ঋতিকাকে একটা দিয়েছিলাম, আর আমি খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ, একদম সন্ধ্যা হয়ে গেছে আর এখন হচ্ছে আমরা হোটেলে যাচ্ছি। আজকে আর একটা ব্যাপার হয়েছে, আমাদের তো আজকে এখানে থাকার কথা ছিল না, কিন্তু ডাউকি নদীতে যেহেতু আমরা কালকে যাব, আজকে যাওয়ার কথা ছিল, তো তার জন্য ওটা দেখার জন্যই আমরা এখানে আজকে স্টে করে গেছিলাম। কালকে আমরা ডাউকি নদীটা ঘুরে তারপর ওখান থেকে এখান থেকে হচ্ছে আর কি বেরাবো। তো এই যে হোটেলটা আমি বাইরেটা তোমাদের দেখাবো ভাবছিলাম, কিন্তু এটা এত শক্ত আমি আর খুলতে পারিনি। আর ও হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ওই চুটকুরানির আজকে ছিল বার্থডে, তো ওর বার্থডেটা এখানেই ছোট্ট করে সেলিব্রেশন করা হয়েছিল, কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমরা সবাই মিলে ওর বার্থডে সেলিব্রেশন করেছি। আর তারপর তো সবাই মিলে আজকে একসাথে জমিয়ে আড্ডা দিলাম, তারপর ইভিনিংয়ে স্ন্যাক্স খেলাম, তারপর সোজা চলে গেলাম রাত্রের ডিনারে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, love you all.